প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আজকের টাকার আপডেট, ফরেন কারেন্সির তথ্য এবং গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ আপনি আপনার প্রিয়জনের জন্য টাকা পাঠাবেন অথবা মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। সঠিক ইনফরমেশন তথ্য আপনাকে আর্থিকভাবে লাভবান করবে এবং সময় বাঁচিয়ে দেবে। ফরেন কারেন্সির ইনফরমেশন অনুযায়ী আপনি পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে একশো একত্রিশ টাকা, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন নগদ, বিকাশ, রকেট উপায় আরও নানান পদ্ধতি বা পন্থা রয়েছে বর্তমান সময়। আপনি অবশ্যই ক্লিয়ার করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে সেরা রেট পাচ্ছেন এবং আপনি দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নেওয়ার জন্য বলবেন। ইতালি মার্কেটে ইউরোপের বিভিন্ন দেশের এবং আন্তর্জাতিক বহু দেশের গোল্ড পাওয়া যায়। গোল্ড খরিদ করার সময় আপনি ক্লিয়ার করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে। ছয় ক্যারেট পাচ্ছেন আজ আঠারো ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন তিরিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন বিয়াল্লিশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন তিপ্পান্ন ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বাষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন পঁয়ষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন একাত্তর ইউরো দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে কিছুটা পরিবর্তন আসলেও সারা ইতালিতে গোল্ড একই রেটে পাওয়া যায়। গোল্ড খরিদ করার সময় যাচাই করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের তথ্য প্রতিদিন জানতে পারবেন।